অবশেষে বিধিমালা আকারে প্রকাশিত হলো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এবং এই আইনের বিধিমালা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিশেষ জমির দলিল চিরতরের জন্য অকার্যকর হিসেবে বিবেচিত হবে এবং এই যে দলিলগুলো, এই দলিলগুলোর বলে এখন আর কোনো ব্যক্তি ওই দলিলে উল্লেখিত সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবেন না। যদিও বা জোর করে রাখেন তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তো কোন দলিলগুলো এবং কি কারণে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখার পরে আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে ভুয়া মালিকদের কোনোভাবেই সম্পত্তির ভোগ দখলে রাখার সুযোগ দেওয়া হয় নাই এবং এখানে স্পেসিফিকভাবে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনাগুলো ফলো করলে কিছু জমির দলিল কিন্তু বাতিল হয়ে যায় এবং এগুলো নিয়ে আদালতে শরণাপন্ন হওয়ারও দরকার নেই। অর্থাৎ একজন ব্যক্তি একটি জমির দলিলকে চ্যালেঞ্জ করে যদি মামলা করতে চায় তাহলে আগে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী তামাদির মেয়াদ ফলো করে আদালতে শরণাপন্ন হতে হতো, কিন্তু এখন ওই পদ্ধতিটাকেই বাতিল করার জন্যই কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন সামনে নিয়ে আসা হয়েছে। এর প্রধান কারণ হচ্ছে জমি জমা সংক্রান্ত জটিলতা আদালতে গেলে দিনের পর দিন ঝুলতে থাকে, সামাজিকভাবে একটি ব্যাপক অরাজক পরিস্থিতি তৈরি হয়ে থাকে এবং আদালতে দীর্ঘ মামলা জট সরকারের ব্যাপক ক্ষতি হয়। এই আলোকেই কিন্তু এই জমির অনুকূলে যে সমস্যাগুলো, এই নিরসনের জন্যই মূলত এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, যেটির মূল প্রতিপাদ্যই হচ্ছে জমির দলিল যার, জমির মালিকানা তার। এখন শুধু জমির দলিল থাকলে হবে না, জমির কিন্তু আসল দলিল, অরিজিনাল দলিল থাকতে হবে। এখন দেখা যাচ্ছে কিছু শ্রেণীর জমির দলিল কিন্তু অটোমেটিক্যালি বাতিল হয়ে যায় এবং এই দলিলগুলোর বলে আর কোনোভাবে সম্পত্তির ভোগ দখলে রাখা যাবে না। এই দলিলগুলোর মধ্যে উল্লেখযোগ্য যে দলিল সেগুলো হচ্ছে, সর্বপ্রথম যদি আমরা ধরি ওয়ারিশান ভিত্তিতে তৈরি হওয়া দলিলগুলো। এখন ওয়ারিশান ভিত্তিতে তৈরি হওয়া সকল দলিল কিন্তু বাতিল না, কিছু দলিল বাতিল। অর্থাৎ পিতা মাতা মৃত্যুবরণ করার পরে তিন চারজন ওয়ারিশ রয়েছে, তিন চারজন ওয়ারিশরা তাদের পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি সমান ভাগে ভাগ পাওয়ার কথা, কিন্তু কোনো কারণে যদি তাদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল না হয়, কিন্তু একজন ভাই একটু প্রভাবশালী, তিনি অনেক সম্পত্তি বগল দাবা করে রেখেছেন, তিনি কোনোভাবেই অন্য ভাইদেরকে সম্পত্তি দিতে চাচ্ছেন না। এখন তিনি ওই সকল সম্পত্তি ভোগ দখল সূত্রে দাগে দাগে নামজারি করে ফেলেছেন। এখন এই যে নামজারির কাগজ খতিয়ান, এটি কিন্তু এক প্রকার দলিল। এই যে দলিল অন্যান্য ভাইদেরকে ঠকিয়ে তাদের সম্পত্তির অংশ নিজের নামে নামজারি করে নেওয়া হয়েছে, এই ধরনের যে সকল খতিয়ান কিংবা খতিয়ানভুক্ত দলিল রয়েছে সেই দলিলগুলো কিন্তু থাকবে না, এই দলিলগুলো বাতিল হয়ে যাবে। অন্য ওয়ারিশারা যদি আবেদন করে ডিসি মহোদয়গণের কাছে যে আমার ওয়ারিশ আমাদেরকে ঠকিয়ে এইরকম ভাবে তিনি নামজারি করে নিয়েছেন এবং আমাদেরকে সম্পত্তির ভাগ দিচ্ছেন না, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ রয়েছে, তারা কিন্তু এসে সরজমিনে যদি সত্যতা পায় তাহলে আপনার খতিয়ান সঙ্গে সঙ্গে বাতিল করে দিয়ে আবার বাটোয়ারা করে ঠিকঠাক মতো বাটোয়ারা দলিল তৈরি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি ওই খতিয়ান দিয়ে কিন্তু কোনোভাবেই সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন না। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ দলিলের কথা বলা হচ্ছে যে কোনো ট্যাম্পারিং দলিল, জাল দলিল, অর্থাৎ একটি দলিল রয়েছে এবং ওই দলিলের বলে যদি কোনো একজন ব্যক্তি একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করে এবং ওই দলিলটি নিয়ে যদি যথেষ্ট পরিমাণে সন্দেহ থাকে যে এই দলিলটি জাল হতে পারে, এটি কোনোভাবে ট্যাম্পারিং করা হতে পারে, তাহলে ওই দলিল দিয়ে কিন্তু কোনোভাবে সম্পত্তি ভোগ দখলে থাকা যাবে না। উদাহরণ হিসেবে যে ভায়া দলিল, সেই ভায়া দলিলে ধরুন নাম একজনের রয়েছে, একটু বানান ভুল রয়েছে, আবার দলিল ওই ভায়া দলিলে দাগ নাম্বার ভুল রয়েছে, সম্পত্তির যে দাতা তার জন্মসাল ভুল রয়েছে, দাগ নম্বর ভুল রয়েছে, চৌহদ্দি ভুল রয়েছে। এইগুলোকে পরবর্তীতে যখন আরেকটি দলিল তৈরি করে দেয়া হয়, এখন যিনি দলিল বলে ভোগ দখল করছেন এই দলিল এসে সংশোধন করা হয়েছে, কিন্তু ভায়া দলিলে ভুল রয়ে গেছে। তো এই যে এই সংক্রান্ত যদি কোনো দলিল থাকে, সমস্যা থাকে, তাহলে এই দলিলগুলোর বলে কিন্তু কোনোভাবে সম্পত্তি ভোগ দখলে রাখা যাবে না এবং ওই সম্পত্তির যে অরিজিনাল মালিক, আগের মালিক, তার কাছে কিন্তু সম্পত্তি ফেরত যাবে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে এবং যদি সংশোধন করা যায় সংশোধন করে সম্পত্তি ভোগ দখল করতে হবে। এরপর আরেকটি দলিলের কথা বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন বিহীন দলিল। অনেকেই দলিল তৈরি করে কিন্তু পরবর্তীতে দলিলটি রেজিস্ট্রেশন করে না, ওই দলিল বের বলেই সম্পত্তি ভোগ দখল করে। এখন রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী কোনো দলিল যদি রেজিস্ট্রেশন বিহীন হয় তাহলে সেই দলিলের বলে কোনো সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ নেই, অবশ্যই দলিল রেজিস্ট্রেশন করতে হবে। আবার এখানে কিছু মেয়াদের কথা বলা আছে। একটি দলিল তৈরি করার পরে দুই মাস, পরবর্তীতে সময়ক্রমে আরো কিছু সময় বাড়ানো যায়, এই সময়ের মধ্যে দলিল রেজিস্ট্রেশন অবশ্যই করে নিতে হয়। আপনি দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করছেন, সেটি পাঁচ বছরের উপরে হয়ে গেছে, আপনি রেজিস্ট্রেশনই করেন নাই, তাহলে এই যে রেজিস্ট্রেশন বিহীন দলিল, এই দলিল দিয়ে কিন্তু কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করা যাবে না। এরপরে আপনার ভুয়া দলিল না, কিন্তু দলিল আসল, তবে আপনি দলিল তৈরি করার সময় একটু ভুল করে ফেলেছেন, অর্থাৎ করণিক ভুল হতে পারে, ইচ্ছাকৃত ভুল হতেও পারে, আবার কাটাকাটি সম্বলিত ভুল হতে পারে। আগে টাইপরাইটারে যেভাবে লেখা হতো পরবর্তীতে টাইপরাইটার দিয়ে কাটা হতো, এখানে হাতে লিখে পরবর্তীতে ঘষা মাজা করে কেটে ফেলেছেন। এই ধরনের কিছু দলিল থাকে যে দলিলগুলো অনেক সময় অস্পষ্ট, বোঝা যায় না ঠিকঠাক মতো, তো এই ধরনের কিছু দলিল থাকে। আবার দলিলে আপনার চৌহদ্দি ভুল হয়ে গেছে, ধরুন আপনার দলিলে দাগ নম্বর ভুল হয়ে গেছে, আপনার সম্পত্তিতে দাগ নম্বর হওয়ার কথা তিরিশ হয়ে গেছে চল্লিশ, আবার সম্পত্তির দাতার নাম ভুল হয়ে গেছে। এই যে ভুল দলিল, এই ভুল দলিলের বলে কিন্তু কোনোভাবে সম্পত্তি ভোগ দখলে রাখা যাবে না। দলিলে উল্লেখ আছে আপনার চল্লিশ দাগ, আপনি ভোগ দখল করছেন তিরিশ দাগ, তো ওই দলিল দিয়ে আপনি কিভাবে সম্পত্তি ভোগ দখলে রাখেন? যদি কোনোভাবে এই ভুল সামনে চলে আসে তাহলে ওই দলিল কিন্তু অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে বা দলিলের কথা বলা হচ্ছে যে শিখস্তি বা পরহস্তি সম্পত্তি, অর্থাৎ নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া কোনো সম্পত্তির দলিল যদি থাকে তাহলে যে সম্পত্তিটি নদীগর্ভে বিলীন হয়ে গেল ওই সম্পত্তির যে দলিলটি, ওই দলিলটি কিন্তু অকার্যকর হয়ে গেল। অর্থাৎ নদীগর্ভে বিলীন হওয়ার সঙ্গে সঙ্গেই ওই সম্পত্তি নদীর মালিকানার আওতায় চলে গেলেন, আপনি মালিকানা হারিয়ে ফেললেন। এটি রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত, এটি আসলে নিয়ে কোনো কিছু করার নেই। এটি সর্বশেষ হাইকোর্টে একটি রায় রয়েছে, সেখানে বলা আছে যে নদী একটি জীবন্ত হিসেবে বিবেচিত করতে হবে, এটি প্রাণ আছে বিবেচনা করতে হবে। তাই এর আওতাধীন যদি কোনো সম্পত্তি যায় তাহলে সেই সম্পত্তিগুলো আর কোনোভাবেই কাউকে বুঝিয়ে দেওয়া যাবে না বা বুঝিয়ে নিতে কেউ পারবে না, কিংবা মালিকানা পরবর্তীতে চর জাগলে সেও দাবি করতে পারবে না। অর্থাৎ এই সকল দলিল আর কোনোভাবে গ্রহণযোগ্যতা রাখে না। এরপরে অর্পিত দলিল, অর্থাৎ একজন ব্যক্তি আপনাকে একটি সম্পত্তি অর্পিত রেখে চলে গেছেন, দীর্ঘদিন হয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। এখন আপনি অর্পিত দলিল দিয়ে সম্পত্তি যদি ভোগ দখল করেন তাহলে ওই অর্পিত দলিল একটি নির্দিষ্ট মেয়াদের পর, তামাদির বারো বছর মেয়াদের পরে আর কোনোভাবেই টেকে না। কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যেটি বলছে, যে সকল ব্যক্তিরা আপনাকে অর্পিত সূত্রে দলিল দিয়ে রেখে গেছে সেই সকল ব্যক্তির যদি এসে সম্পত্তির দাবি না করে, তারা যদি ভোগ দখল বুঝে না নেয়, তাহলে আপনার কাছে যে সকল অর্পিত সূত্রে দলিল আছে সেই দলিলগুলো থাকবে না, এই দলিলগুলো অকার্যকর হিসেবে বিবেচিত হবে। ওই দলিলের বলে আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। তো এই যে কিছু শ্রেণীর দলিল, এই দলিলগুলো কিন্তু সম্পূর্ণভাবেই অকার্যকর হয়ে যাচ্ছে এবং এই দলিলগুলোর বলে কোনো ব্যক্তি আর নির্দিষ্ট ওই সম্পত্তিগুলো ভোগ দখলে রাখতে পারবেন না। আপনাদের যদি এই সকল দলিল থাকে তাহলে হয় আপনাদের সেই সকল দলিল সংশোধন করতে হবে, মালিকানা ঠিকঠাকভাবে টিকিয়ে রাখার জন্য যা করা প্রয়োজনীয় তা করতে হবে, অথবা সেই সকল দলিল বাতিল হয়ে যাবে, আপনাকে সম্পত্তি ছেড়ে দেওয়ার মন মানসিকতা রাখতে হবে। এবং সামনে বিডিএস জরিপ আসছে, সেখানেও কিন্তু আপনাদের এই দলিলগুলো একটি বড় পরিপ্রেক্ষি হয়ে দাঁড়াবে। আপনি কিন্তু ওই দলিলগুলোর বলেই সম্পত্তি ভোগ দখলের সূত্রে আপনার এই বিডিএস ভূমি জরিপে নিজের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবেন না। এই ব্যাপারেও কিন্তু আমাদের হুঁশিয়ারি অলরেডি দেওয়া আছে। সেই সকল বিষয় নিয়ে যদি আপনাদের কোনো আগ্রহ থাকে, ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারেন কি কোন কোন শ্রেণীর ব্যক্তিরা বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। আমি আপনার আই বাটনেও অর্থাৎ আমাদের ভিডিওর কোনায় আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আশা করি আর কোনো কিছু বোঝানো লাগবে না। তারপরে যদি আপনাদের আরও কোনো এই সংক্রান্ত বিষয় নিয়ে জানার থাকে কিংবা বোঝার থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।